এটা ভাই প্লেন সিলিং এর ভিতরে বলে, তবে এই সিলিংগুলো সবচাইতে আপনার ইউজ করা হয় সৌদি আরবের ডিজাইন, এগুলো সব করা হয়েছে সিলিং।
আচ্ছা আচ্ছা, ছোট একটা গ্যাপ, এটা হচ্ছে রুমে, মানে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে ঢোকার সময়।
এটা কিন্তু ছোট গ্যাপ। জি, এটা হলো আপনার ডাইনিং রুমে, হ্যাঁ ডাইনিং রুমে ঢোকার সময় যে এখানে একটা ভীম আছে, এই ভীমের কারণে এই জায়গায় আপনার একটা সিলিং এর মতো করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার জিপসাম প্লেন সিলিং বলে, কিন্তু এটা ডিজাইন আবার অন্যরকম করে দিছি জায়গার স্পেস হিসেবে।
একটু ডিফারেন্ট ডিজাইন। আচ্ছা আচ্ছা, তো অসাধারণ একটা বেডরুম কিন্তু ভাইয়া। বেডরুমে এই সিলিংটাও তো খুবই চমৎকার।
হ্যাঁ, এই সিলিংটাও চমৎকার।
আরেকটা বেডরুমে ঢোকার আগে ভাইয়া এইখানে একটা সিলিং আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে ভাই একটা ছোট গ্যাপ আছে, গ্যাপটা আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে সিলিংটা করে দিছেন এটাও তো সিম্পল সিলিংই বলে।
জি, এটা সিম্পল সিলিং। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে।
লিটন ভাই এত সুন্দর কাজ করে দিয়েছে, কাজ কি কেমন লেগেছে আপনার?
ইনশাল্লাহ ভালো হয়েছে। লিটন ভাই খুব ভালো কাজ করে, সুন্দর মতন কাজ করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে লিটন ভাই কিন্তু মধ্যবিত্তের স্বপ্ন পূরণের একটা আশ্বাস দিবে। কারণ আমরা এই মুহূর্তে যেই বাড়িতে আছি সেটা কিন্তু কুমিল্লাতে, আর এখানে এত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে যেটা একদম রিজনেবল কম বাজেটের মধ্যে।
জি,
আর মধ্যবিত্ত অনেকেই আছে যারা একটু কমের মধ্যে চায় নিজের বাসাটাকে একটু সুন্দর করে সাজাতে, ইন্টেরিয়র করে জিপসাম দিয়ে কিন্তু আপনি সুন্দর করে ডিজাইন নিতে পারবেন, টেকসইটা বেশি হবে। আমরা কিন্তু হোম জিপসাম থেকে কথা বলবো আজকে লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এত সুন্দর একটা বাড়ি এখানে, এটা হচ্ছে কোন জায়গায় ভাইয়া?
জি, এটা ভাই কুমিল্লা গৌরীপুর তিতাস জেলায়।
তিতাস জেলায়।
হ্যাঁ, সৌদি প্রবাসী রায়হান ভাইয়ের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, এই বাসায় তো অনেক কাজ দেখাবো আমরা আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই অনেক কাজ করে দিচ্ছি। আর একটি কথা বলতে চাই যে এরকমের ডিজাইন এখনো কোনো কোম্পানি করে নাই।
হুম হুম
এই যে প্রোফাইল লাইট দিয়ে যে আমরা সিলিংগুলো করে দিছি, আপনাদেরকে ইনশাল্লাহ সব ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখাবো।
আচ্ছা ওকে, আমরা একটু ভিতরের দিকে যাই, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন।
তো হ্যাঁ
তো আমরা কিন্তু এই বাসার ভেতরে প্রবেশ করতেছি, দেখেন কত সুন্দর একটা সিলিং করে দেওয়া।
হ্যাঁ, আগে এটা ভাই প্লেন সিলিং এর ভিতরে বলে, তবে এই সিলিংগুলো সবচাইতে আপনার ইউজ করা হয় সৌদি আরবের ডিজাইন, এগুলো সব হ্যাঁ বাহিরের ডিজাইন সব।
ভাইয়া এটা কি সিলিং? মানে বাহিরের আদলে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা সিম্পল সিলিং, যেটা কিন্তু ভাইয়া কি দিয়ে করা এখানে?
এটা ভাই জিপসাম দিয়ে করা।
জিপসাম দিয়ে, কিন্তু মনে হচ্ছে বোর্ডের কাজ।
জি না, কিন্তু বোর্ডের মতোই দেখাবে, কিন্তু এটা করা হলো আপনার জিপসাম দিয়ে।
এই ডিজাইনটা যদি বোর্ড দিয়ে করতে যায় মিনিমাম আপনার দেড় লাখ থেকে দুই লাখ টাকা একটা সিলিংই খরচ।
জি, এই এই রুমটা যদি আপনার বোর্ড দিয়ে করতে যায় তাহলে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে খরচ।
রাইট, এখানে কত টাকা খরচ হয়েছে ভাই?
এখানে দেখা যায় এই রুমটা আছে আপনার বারো বারো রুমটা আছে, তো মোটামুটি আপনার একত্রিশ হাজার টাকা হলে এরকমের একটা সিলিং করতে পারবে।
আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, বারো বারো যে রুমগুলো আছে একত্রিশ হাজার টাকা হলে এরকমের সিলিং করতে পারবে।
আচ্ছা,
আর আমরা কিন্তু শুধু কালার করে দিব, মালামাল দিয়ে কালার দিব, আর মালিকের শুধু আপনার লাইট আর তার মালিকের দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিট কত টাকা করে ভাইয়া?
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট আপনার মাত্র দুইশো তিরিশ টাকা per square feet, অনলি দুইশো তিরিশ টাকা।
only দুইশো তিরিশ টাকায়।
মধ্যবিত্ত যারা আছে তারা সবাই করতে পারবে ইনশাল্লাহ।
তাদের স্বপ্ন পূরণ কিন্তু আজকে হবেই।
হ্যাঁ, এই যে দেখেন ছোট একটা গ্যাপের ভিতরে আমি করে দিছি।
হুম হুম হুম
তা আপনাদেরকে সব সব ঘুরে ঘুরে দেখাবো, এক একটা রুমে এক এক ধরনের ডিজাইন করা হয়েছে সিলিং।
আচ্ছা আচ্ছা, ছোট একটা গ্যাপ, এটা হচ্ছে রুমে, মানে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে ঢোকার সময়।
এটা কিন্তু ছোট গ্যাপ। জি, এটা হলো আপনার ডাইনিং রুমে, হ্যাঁ ডাইনিং রুমে ঢোকার সময় যে এখানে একটা ভীম আছে, এই ভীমের কারণে এই জায়গায় আমরা একটা সিলিং এর মতো করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অসাধারণ একটা সিলিং কিন্তু। এবার আমরা চলে যাই যে ডাইনিং স্পেসে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার এই যে এই সিলিংটা দেখান,
এখন দেখালাম আমরা ড্রয়িং। আচ্ছা আচ্ছা, ওকে, এইখানে কিন্তু ডাইনিং স্পেসের মাঝখানে একটা সিলিং নাকি ভাইয়া?
জি জি ডাইনিং স্পেসের মাঝখানে।
আচ্ছা, এইটা কি সিলিং?
এটাও আপনার জিপসাম প্লেন সিলিং বলে, কিন্তু এটা ডিজাইন আবার অন্যরকম করে দিছি জায়গার স্পেস হিসেবে।
একটু ডিফারেন্ট ডিজাইন। আচ্ছা আচ্ছা,
যেমন জায়গাটা পাশে কম, কিন্তু আমরা এরকমের ডিজাইন করে দিছি।
হুম হুম আচ্ছা,
আর সম্পূর্ণ ডিজাইন কিন্তু আমাদের সৌদি প্রবাসী রায়ান ভাইয়ের অনুমতিতে করা হয়েছে। উনি যেই যেই ডিজাইন দিছে ওই ডিজাইন আমরা করে দিছি,
করে দিচ্ছেন। আচ্ছা, এটার জন্য পার স্কোয়ার ফিট একই টাকা।
একই রেট।
আচ্ছা, এটাও কিন্তু একই রেট থাকবে। এই সিলিংটার জন্য কত টাকা খরচ হয়েছে এখানে?
এই সিলিংটা আপনার এটা আসছে লোকে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা।
এটা তো ছোট।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে, হ্যাঁ বেডরুমও ডিজাইন করে দিছি।
ওকে, আমরা একটু বেডরুমের ভেতরে ঢুকি। ভাই, বেডরুমে তো আপনারা ডিজাইন করে দিয়েছেন,
এই যে রায়হান ভাইয়ের রুম এটা,
তো এটা হচ্ছে একটা বেডরুম নাকি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আমাদের রায়হান ভাইয়ের বেডরুম।
আচ্ছা আচ্ছা, তো অসাধারণ একটা বেডরুম কিন্তু ভাইয়া। বেডরুমে এই এই সিলিংটাও তো খুবই চমৎকার।
হ্যাঁ এই সিলিংটাও চমৎকার।
আচ্ছা, এটা কি সিলিং বলে?
এটাও আপনার প্লেন সিলিং।
Plain ceiling.
হ্যাঁ প্লেন সিলিং, কিন্তু এটার আবার একটু গুণগত মান বেশি।
তো এইটা কি একই ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ একই ডিজাইন, এটা ওগুলোর চাইতে একটু উন্নত মানের।
একটু উন্নত মানের, মানে একটু ডিফারেন্ট টাইপ ডিজাইন।
জি হ্যাঁ একটু ডিফারেন্ট টাইপের হয়েছে।
আচ্ছা, খুবই চমৎকার ভাইয়া। এই যে যে লাইটিং করে দিছেন, এই লাইটিংটা মালিক পক্ষ বহন করবে। এবার
এটা মালিক পক্ষ দিবে, আমরা ফিটিং করে দিব।
এটা কি লাইট বলে এটাকে?
এটা আপনার এই যে লম্বা যে সাদা লাইটটা জ্বলতেছে, এটা এটাকে প্রোফাইল লাইট বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোফাইল লাইট,
হ্যাঁ প্রোফাইল লাইট, আর ভিতরে হচ্ছে আপনার ফিতা লাইট।
ফিতা লাইট আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এত সুন্দর বড় একটা বেডরুম, মাস্টার বেডরুম, এই বেডরুমের টোটাল কত টাকা খরচ করলে এরকম সিলিং করা যাবে?
হ্যাঁ জি, এই বেডরুমটা আপনার খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা। আর বিশেষ করে আমি একটি কথা বলতে চাই, যারা আপনারা ইন্টেরিয়র নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা দেখেন যে সিলিংগুলো যদি আপনার বাসা বাড়িতে করে নেন, এটা কিন্তু ইন্টেরিয়র চাইতে গর্জিয়াস হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম গর্জিয়াস হয়েছে,
আবার এটার লাইফ টাইম গ্যারান্টি আছে, কারণ আমরা লিখিত দিয়ে দিই আপনার তিরিশ বছর।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া মনে করেন আপনার বিল্ডিং যতদিন জিপসামও ততদিন থাকবে ইনশাল্লাহ।
ততদিনই কিন্তু থাকবে। দেখেন চমৎকার
হ্যাঁ আমি ক্লায়েন্টেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে দেখেন আপনারা বোর্ডের চাইতে জিপসামের কত গর্জিয়াস সিলিং করা যায়,
করা যায় আসলে, আর টেকসইটাও কিন্তু অনেক বেশি।
টেকসইটাও ইনশাল্লাহ অনেক।
আচ্ছা, দাম থাকবে পার স্কোয়ার ফিট দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো তিরিশ টাকা মাত্র।
ওকে, আমরা চলে যাই আরো একটা বেডরুমে।
যে আসেন,
আরেকটা বেডরুমে ঢোকার আগে ভাইয়া এইখানে একটা সিলিং আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে ভাই একটা ছোট গ্যাপ আছে, গ্যাপটা আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, গ্যাপটাও কিন্তু পূরণ করে দেওয়া আছে সিলিং করে।
হ্যাঁ,
আচ্ছা, এই গ্যাপগুলো, ছোট ছোট গ্যাপগুলো পূরণ করার জন্য কত টাকা খরচ হয়েছে?
এগুলো আপনার খরচ আছে কত, পাঁচ সাত হাজার টাকা আসে ছোট গ্যাপ তো।
মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা।
এটা হলো আপনার চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবার কিন্তু আমরা বেডরুমটায় ঢুকবো, এটা কিন্তু অসাধারণ একটা কাজ আছে।
হ্যাঁ,
ওয়াও, এইটা কিন্তু আরো দারুণ একটা সিলিং দেখেন ভাইয়া, এইটাও তো একটা বেডরুম, মাস্টার বেড।
এটা একটা বেডরুম।
আচ্ছা, এইটা হচ্ছে চমৎকার আরো একটা আলাদা ডিজাইন।
জি,
আচ্ছা, এক একটা সিলিং এ আপনারা এক একটা ডিজাইন করে দিয়েছেন, এটা কাস্টমারের চাহিদা ছিল।
এটা কাস্টমারের চাহিদা।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে সিলিংটা করে দিয়েছেন এটাও তো সিম্পল সিলিংই বলে।
জি, এটা সিম্পল সিলিং। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে মনে হয়।
জি, এটা ডাবল লেয়ার,
আচ্ছা ভাইয়া, এই সিলিংগুলোর রেটও কি সেমই থাকবে?
সেম রেট না, সেম রেট।
ডাবল লেয়ারও সেম রেট? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন তাদের কাছে থাকে, আপনাদেরকে দিলে যে কোনো ডিজাইন করে দিতে পারবেন
জি, আমাদের কাছে যে কোনো ডিজাইন দিলে আমরা ওই ধরনের ডিজাইন করে দিতে সক্ষম ইনশাল্লাহ। আমরা সব ধরনের ডিজাইন। আরেকটি কথা, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলা গিয়ে কাজ করে থাকি একই রেট, একই রেট, কোনো রেট কম বেশ নাই, একই রেট।
একই রেটে। আচ্ছা আচ্ছা,
যে ঢাকার বাইরে রেট বেশি না, একই রেট। আপনি যে কোনো ডিজাইন এর এর ভিতরে, প্লেনের ভিতরে যে কোনো ডিজাইন করাই নিতে পারবেন আমাদের মাধ্যমে।
একদম একই রেট থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে অফিস ভিজিট করতে পারেন।
জি
ভাইয়া ঠিকানাটা বলে দেন তো।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে রায়হান ভাইয়ের বাবা আছে, ওনাদের কাছেও জিজ্ঞেস করে দেখতে পারেন যে আমরা কাজের কোয়ালিটিটা কিরকমের দিচ্ছি।
হুম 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 আচ্ছা ওকে, তাহলে চলেন আমরা একটু ক্লায়েন্টের মুখ থেকেও শুনে নিই।
হ্যাঁ।
তো আমরা কিন্তু এই বাড়ির মালিকের সাথে আমরা সরাসরি কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
এই যে আপনার বাসায় এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে হোম Gypsum Decoration, লিটন ভাই এত সুন্দর কাজ করে দিয়েছে, কাজ কি কেমন লেগেছে আপনার?
ইনশাল্লাহ ভালো হয়েছে। লিটন ভাই খুব ভালো কাজ করে, সুন্দর মতন কাজ করছে।
আচ্ছা, আপনাদেরকে যেভাবে দেখিয়েছিল, যেভাবে বলেছে, কাজটা কি এইভাবে করে দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, এইভাবেই করে দেওয়া হয়েছে। আমার ছেলে বলছে যে এই বাজে করে দিবেন, এই বাজে করে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলের কথা অনুযায়ী কাজ হয়েছে, আপনার ছেলেও পছন্দ করছে নিশ্চয়ই?
জি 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 জি, আমার ছেলে এগুলা পছন্দ করছে।
আচ্ছা, তো এই যে এত সুন্দর করে কাজ করে দিল, কতদিন সময় নিয়েছে বা সময় যতদিন নিয়েছে ততদিনের মধ্যে কি কাজ আপনাকে বুঝিয়ে দিয়েছে?
জি জি, যতদিন ততদিনের মধ্যে বুঝাই দিয়েছে।
আচ্ছা, তো আপনি কি বলবেন এখন লিটন ভাইকে দিয়ে যদি কেউ কাজ করাতে চায়, আসলে করানো যায় কিনা?
ও জি জি, করানো যায়। উন্নত মানের কাজ করতে রিটার্ন ভাইকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যত বড় কাজ হোক।
আচ্ছা আচ্ছা, মানে যত বড় কাজই হোক না কেন লিটন ভাইকে দেয়া যায় আসলে।
হ্যাঁ, দেওয়া যায়।
আচ্ছা ওকে, অনেক ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আর লিটন ভাইয়ের সাথে আমরা কথাটা বলে শেষ করব।
তো দর্শক, যেটা বলছিলাম, যারা এই ধরনের ডিজাইনগুলো করতে চান, যে কোনো ডিজাইন করতে চান, সর্বনিম্ন খরচে করতে চান, সবচাইতে ভালো কোয়ালিটির কাজ করতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। লিটন ভাই সরাসরি আপনাদের সাথে কথা বলবে, আপনাদের বাসা ভিজিট করে তারা কিন্তু সুন্দর করে আপনার কাজটা করে দিয়ে আসবে।
জি,
ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেট থাকছে,
বাংলাদেশের চৌষট্টি জেলা একই রেট।
একই রেট।
হ্যাঁ।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।